নমস্কার বন্ধুরা। সো আজকে আমি একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে চলে এসেছি বহুদিন পরে। সো আজকের আমার ভিডিওটি হচ্ছে যে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আপনার মনের মানুষ কারেন্টলি কী ভাবছে আপনাকে নিয়ে আজ আমি এটাই বলার চেষ্টা করব। Okay, so let's start the video. Thank you universe, please আমার বলো কারেন্ট ফিলিংস কী আছে আমার ভিউয়ার্সের মনের মানুষের, কারেন্ট ফিলিংস কী আছে আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, যারা আমার ভিউয়ার্সদের মনে মানুষ কারেন্ট ফিলিংসে কী আছে, তাদের কারেন্ট ফিলিংসে কারেন্ট ফিলিংসে কী আছে কারেন্ট ফিলিংসে। Thank you universe. Clarify the Four of Cups, clarify the Four of Cups, clarify the Four of Cups. Obsession, clarify the Ten of Cups, clarify the Ten of Cups, clarify the Two of Wands, clarify the Hangman. Okay, so সম্পর্কে এখানে অবসেশন যে ব্যাপারটা সেটা হয়তো আপনার মধ্যে আছে, বা ইনি না আপনাকে খুব ভালো মতো বুঝতে পারেনি, এটা হয়তো এটা হচ্ছে আপনার ফিলিংস এনার প্রতি যে এই মানুষটি আপনাকে না ভালো মতো বুঝতে পারেনি। আমি দুজনের কথাই বলবো। আর এনার ফিলিংসটা হচ্ছে যে মানে ইনি না সত্যি বলতে গেলে সত্যি বলছি যে ইনি খুবই প্র্যাকটিক্যাল একজন মানুষ, এর মধ্যে খুবই কম ইমোশনস আছে, ইমোশনালিটি কিন্তু নেই, no have any emotionality. But এইখানে হচ্ছেটা কি, ফোর অফ কাপসের এনার্জি যেহেতু এসেছে, এখানে মানুষটি অফারটা রিজেক্ট করছে একদম ক্লিয়ারলি। হতে পারে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, ওই জন্যই হয়তো ফোর অফ কাপস এসেছে। আপনার পার্টনার আপনার কল মেসেজের উত্তর দেয় না, আপনি যদি মেসেজ করেন হয়তো তিন দিন চলে যায়, চার দিনের মাথায় উত্তর দেয়। তারপরে এটাও হতে পারে যে মানুষের মধ্যে প্রচণ্ড ইগো আছে, প্রচণ্ড মানে নস্টালজিক একটা ব্যাপার আছে, নেগেটিভ একটা মানে এনার্জি আছে। ওকে, মানে উনি না, ধরুন আমি আপনার কাছে, ধরে নিন আমি আপনার কাছে অনেক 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 পেন্টিকলস দিচ্ছি, অনেক পেন্টিকলস দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি, অনেক লাভ ভাইব্রেশন দিচ্ছি, অবশ্যই আপনি আমায় সিলেক্ট করবেন, বাট এই মানুষটির কোনো জিনিসেই যেন শান্তি নেই। ইনি যেটাই করেন সেখানেই এনার দ্বারা কোনো না কোনো খারাপ কিছু হয়েই বসে, কোনো না কোনো কিছু হয়েই বসে। মানে ইনি যেটা করবেন সেখানে কোনো না কোনো খারাপ কিছু হয়ে বসবে।
ওকে, বা ইনি এই সম্পর্কে হ্যাংম্যান এনার্জিতে আসেনি কারেন্টলি। ইনকে হতে পারে একের অধিক সম্পর্কে উনি ডিল করছেন। ইয়েস, একের অধিক সম্পর্কে উনি ডিল করছেন কারেন্টলি। ওনার আপনার প্রতি কোনো খুব একটা যে অ্যাডিক্টেড আপনার প্রতি যেটাকে হয় সাধারণত তেমনটা না, বাট এই মানুষটি আপনার এক অফারটা একদম অ্যাকসেপ্ট রিফিউজ করছে আপনার অফার। আপনি এনাকে অফার দিচ্ছেন, আপনি এনাকে ভালোবাসতে চাইছেন, আপনি এনাকে সেলফ লাভ করা শেখাচ্ছেন, আপনি এনাকে ওঠাচ্ছেন, নিজের জীবনে ওঠানোর চেষ্টা করছেন, বাট ইনি ডিমোশনেই আছে এখনও, এখনও ইনি ডিমোশনেই আছে। ইনি আপে যাচ্ছেন না, উনি ডাউনে যাচ্ছেন, খালি খালি ইনি ডাউন, জাস্ট ডাউন। মানে ওনার কোনো কখনো এইটুকু ইচ্ছা হয় না যে আমি একটু ওপরে উঠি, আমি একটু বড় হই, আমি একটু ওপরে উঠি, আমি একটু বড় হই, আমি একটু পৃথিবীটাকে দেখি ভালো করে। বাট এনার মধ্যে এইগুলো কিচ্ছু নেই। ইনি জাস্ট মানে একটা রিফিউজিং, একটা ইগো, একটা চার তো রাহু, ফোর অফ কাপস, রাহু তো, রাহুর সাথে না ইমোশনটা ঠিক মানায় না। রাহুর সাথে এখানে এসেছে চার, ফোর অফ কাপস মানে কি, চারের সাথে কিন্তু রাহু কিন্তু বানায় না ইমোশনের সাথে। রাহু সবসময় একটা নিয়মে চলে, জানেন তো, প্র্যাকটিক্যালিটিতে চলে। আর ভালোবাসা বলে না নিয়মে হয় না, ভালোবাসা জিনিসটা কিন্তু নিয়মে হয় না, এটা সবসময় মনে রাখবেন। ওকে, তারপরে এসেছিল ten of cups and intuition. উনি নিজের পরিবারকে নিয়ে খুব ভাবেন। ওকে, উনি টেলিপ্যাথিক্যালি হয়তো আপনার সাথে কথা বলেন। আপনার চেয়ে ওনার হয়তো প্রায়োরিটিতে ওনার ওয়াইফ বা ওনার ফ্যামিলি হয়তো বেশি, আপনার চেয়ে আপনার চেয়ে উনি প্রায়োরিটি নিজের ফ্যামিলিকেই দেন, এমনকি নিজের ইনটিউশনকে উনি ফলো করেন যে আমার ইনটিউশন আমায় কী বলছে, because আপনার পার্টনারের ইনটিউশন খুব আমি দেখতে পাচ্ছি খুবই একটা যেন হাই হাই ইনটিউশনের মানুষ উনি। উনি আগে থেকেই বুঝতে পেরেছেন, দূরদর্শিতা দূরদর্শিতা দূর থেকে বুঝে যাওয়া, মানে এক বছর পর উনি জানবেন, মানে এক বছর আগেই জেনে যাবেন যে এক বছর পরে কী হবে। আমি বলবো না যে উনি একজন অ্যাস্ট্রোলজার বা কোনো এমন কোনো প্ল্যানিস্ট বা কোনো এমন কিছু না, বাট ওনার মনে না কিছু ইনার নোয়িং আছে, উনি বুঝতে পারেন যে আমার ফিউচারটা আসলে কী। আচ্ছা, আপনাদের যাদের যাদের রাশি হতে পারে, আপনাদের রাশি হতে পারে তোমার বলতে গেলে দাঁড়ান, টারস, ভার্গো, ক্যাপ্রিকর্ন হতে পারে আপনাদের রাশি। ভেনাস আপনাদের খুব পাওয়ারফুল থাকতে পারে। ওকে, আপনাদের প্ল্যানেটোরিয়াম পজিশনে কেতু এবং শুক্রের একটা কানেকশান থাকতে পারে। আর আপনাদের রাশির মধ্যে Taurus, Virgo, Capricorn, Aries, Leo, Sagittarius and Cancer, Scorpio, Pisces থাকতে পারে। এই তিনটে রকমের রাশি থাকতে পারে। ওকে, সো ইনটিউশন আমাকে এইটাই বলছে যে এই ইনটিউশন কার্ডটা সেটা হচ্ছে হার্ট সং। হার্ট সং ব্যাপারটা কি জানেন তো, ইনি আপনাকে একটা জাস্ট লাইক আপনাকে আমি সত্যি বলছি একটা কথা, যে এই মানুষটি আপনাকে কিছু একটা বলতে চায় বাট বলতে পারে না। বাট আমি বলবো না এখানে কোনো ব্ল্যাক ম্যাজিক কাজ করছে, হয়তো হতে পারে উনি করতে পারেন না সেই কাজটা, because তার কাছে তার পেছনে পেছনে ফ্যামিলিও আছে, হয়তো ফ্যামিলির সাথে সে কোনো একটা আলাদা ডিল করছে আর আপনার সাথে কোনো একটা আলাদাই ডিল করছে। হয়তো আপনাদের ফ্যামিলি হয়তো এই সম্পর্কটাকে পছন্দ করেন না, মেবি টাইমস হ্যাঁ, হয়তো কোনোভাবে এমনটা না যে উনি আগে থেকেই বিবাহিত, হতেও পারে এটা এমনটা না যে হতে বিবাহিত না, হতেও পারে যে আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, because ten of cups মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কি বোঝায়, ইনার নোয়িং আছে। বাট তোমার মনের মানুষ যদি আমি এখন বলছি কি বলতে চাই, তোমায় আমি বলবো একটাই কথা, সেটা হচ্ছে ইনি ইনি না তো আপনার চেয়ে বেটার কাউকে পেতে চায়, ইনি আপনার চেয়েও বেটার কাউকে পেতে চায়। বাট আপনার হয়তো মনে হতে পারে যে না আমার চেয়ে বেটার উনি কাকেও পাবেন, বাট হয়তো হতে পারে উনি পেতে চান, আপনার চেয়ে হয়তো উনি কাউকে বেটার পেতে চান। ওকে, এখানে আছে better off happiness, clear and head head mindset, okay, perspective. So ওনার জীবনে পার্সপেক্টিভে দুটো মানুষই আছে, দুটো কোনো কাজ আছে ওনার জীবনে, হয়তো ওনার কাজ বা ভালোবাসা বা ওনার ভালোবাসা বা ওনার ফ্যামিলি বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা আপনার সাথে। ইয়েস, এনার জীবনে কোনো দুটো পার্সপেক্টিভ আছে, এ কোনো দুটো একটা কোনো পার্সপেক্টিভ ওনাকে চুজ করতে হবে লাইফে, না হলে উনি কিন্তু ইগোয়ে চলে আসছে। অবশ্যই ওনার মধ্যে অনেক অ্যারোগেন্স ভরে থাকে, ওনার মধ্যে অনেক ইগো ভরে থাকে, উনি ঠিকভাবে ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারেন না, ওনার ডিসিশন নিতে অনেক বেশি সময় লাগে। হয়তো ওই জন্যই উনি অনেক আগেই বুঝে যান যে আমার সাথে হবেটা কি, because উনি সব কিছু অ্যানালাইজ করে বসেন। উনি যখন ডিসিশন নেন উনি সব কিছু অ্যানালাইজ করে ফেলেন। যখন এই সম্পর্কের ডিসিশন যে আমি তোমার সাথে নো কন্ট্যাক্টে থাকবো, এটা উনি অনেক ভাবেই অনেক কিছু করে। Because কেন বলছি উনি no contact, because hangman. So এখানে এটাই বলবো, বা এখানে ওনার একটা ট্র্যাপ মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে আমি এইখানে খুব রিল্যাক্সভাবে থাকতে পারছি না এই সম্পর্কে। ওকে, উনি না let go করতে চাইছেন এই সম্পর্কটাকে। এখন কারেন্টলি কারেন্ট ফিলিংসে উনি let go করতে চাইছেন, এটা ওনার ইগোতেই উনি করছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। Because যখন ওনার রিগ্রেটটা হবে না তখন উনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। যখন ওনার রিগ্রেট হবে, যখন উনি বুঝবেন যে আমি ভুল করেছিলাম, because আমরা যখন জেনে বুঝে ভুল করি তখন আমাদের কষ্টটা বেশি হয়, না জেনে বুঝে ভুল করলে অতটাও কষ্ট হয় না। কিন্তু যখন আমরা জেনে বুঝে, আমি জানি যে না হতেও পারে না হতে পারে, বাট এটা কিন্তু উনি কখনো জেনে বুঝে করছেন না, উনি ভালো মতোই জানেন যে ওনার সাথে কী হতে পারে, তবুও উনি রিস্ক নিচ্ছেন, উনি চাইছেন এই সম্পর্কটাকে আমি ভাঙবো। ওকে, বাট যখন ওনার একলা মনে হবে, because আমি এখানে দেখতে পাচ্ছি যেমনটা যে এই সম্পর্কে আপনি কিন্তু ওনার ইমোশনাল ফুলফিলমেন্ট, এছাড়া আর কিন্তু কেউ ওনার পাশে ইমোশনালি তো অন্তত দাঁড়ায় না, বা এইটুকুও বলে না যে তুমি কি খেয়েছো, তুমি কেমন আছো, এইটুকু কিন্তু কেউ বলে না। বাট আপনি এটা করেন because একসময় আপনি অনেক পৃথিবী ছিলেন, হয়তো এখনও আছেন, পৃথিবী ছিলেন কি পৃথিবী মানে আপনাকে পৃথিবী মনে করতো উনি, ইয়েস পৃথিবী, ওয়ার্ল্ড কার্ড মনে করতো আপনাকে যে তুমি আমার পুরো দুনিয়ার সব জায়গায় আছো, তুমি তুমি আমার এই যে এইটা ধরো দুনিয়া, এইটা ধরো দুনিয়া, তো তুমি সব জায়গায় আছো, তুমি সব জায়গায় আছো, তুমি সব জায়গায়, তোমারই নাম চলে আমার মনে। ওকে, আর এই সম্পর্কে উনি খুব স্টাক হয়ে গেছেন, এবং কি ইনি আর এই ধৈর্যটা ধরতে পারছেন না। একটা ধৈর্য পয়েন্ট অবধি ইনি এই সম্পর্কে কোপ আপ করে নিতেন, বাট উনি এখন বলতে চাইছেন ফাইনাল, আমি ফাইনালি লিভ নিচ্ছি, ওকে ফাইনালি লিভ নিচ্ছি, আমি উইথড্র করছি আমার এনার্জিটাকে, because আমার আর কিছু করার নেই এই সম্পর্কে, আমি লিভ নেব, সেই টাইপের ব্যাপার হতে পারে কারেন্টলি আপনাদের। সো এইবার দেখবো আমি আর একটু কারেন্ট ফিলিংসটা দেখবো যে কী হবে ফিউচারে, তাহলে তাহলে সম্পর্কের ফিউচারটা কী। প্লিজ ইউনিভার্স বলো সম্পর্কের ফিউচারটা কী, এই সম্পর্কের ফিউচারটা কী। আমি না তিনটে কার্ড রাখছি, সেই তিনটে কার্ডের মধ্যে কোনো একটা কার্ড সিলেক্ট করতে হবে আপনাকে, তাতে আমি বলে দেবো সম্পর্কের ফিউচারটা আসলে কী, কী হচ্ছে সম্পর্কের ফিউচার, কী হচ্ছে সম্পর্কের ফিউচার, কী হচ্ছে সম্পর্কের ফিউচার। ওকে, এইখানে আমি করে দিচ্ছি, আমি আরেকটা এই ইমোশনাল ডেক থেকে কার্ড নেব। ওকে, আমি ইমোশনাল ডেক থেকে একটা কার্ড নেব। ওকে, এখানে তিনটে কার্ড আছে, সো কোনো একটা কার্ডকে সিলেক্ট করুন। ওকে, তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপের মধ্যে কোনো একটা গ্রুপকে সিলেক্ট করুন আর দেখুন যে কি হচ্ছে ব্যাপারটা। ওকে, স্টার্ট। সো এবার আপনি পাইলটা সিলেক্ট করুন। ওকে, তারপরেই আমি এনার্জি পিক করে বলবো সম্পর্কের ফিউচারটা কী। Okay, so select the pile.
সিলেক্ট করা হয়ে গেছে। সো লাস্টলি দেখা যাক যে কী হবে ব্যাপারটা। সো এখানে যারা যারা ফার্স্ট গ্রুপ সিলেক্ট করেছিলে, ফাইভ অফ সোর্ডস রিলিজিং। দেখো, যদি খুব হেড মানে হেড তোমার ব্যথা করে, মাথা খারাপ হয়ে যায়, বা কোনোভাবে যদি তোমার মনে হয় এই সম্পর্কে আমাকে অ্যাবিউজ করা হয়েছে, আমাকে ছোটো করা হয়েছে, আমার ভ্যালিউ দেওয়া হয়নি, আমাকে আমাকে হিলিংয়ের দরকার আছে, আমি বলবো হিল হও, হিলিং নাও কারোর থেকে, পারলে তুমি আমার থেকেও হিলিং নিতে পারো। ওকে, আমি reading tarot card reading personal reading করি, পারলে তুমি আমার থেকেও হিলিং নিতে পারো। হিল হিল হও ফার্স্টলি, তুমি এই সম্পর্কটাকে তো পরে ছাড়বে, তুমি প্রথমে হিল হও, because আমি যতক্ষণ না হিল হব আমি ততক্ষণ কোনো সম্পর্কে যেতে পারবো না। বাট এটা আমার মান্যতা যে আমি যতক্ষণ না কোনো সম্পর্কে হিল হচ্ছি, because আমি কার্ড আমি আপনাকে কার্ডগুলো দেখেছি, এই দেখুন কার্ড ফাইভ অফ সোর্ডস এনেছে, মানে এখানে আপনি শুধুমাত্র ছোট হবেন, ডিফিট করা হবে তোমাকে। ওকে, হয়তো হতে পারে এনার্জি মানে আরও অনেক মানুষ হিসেবে আপনাকে চিট করেছে এই মানুষটি, ফার্স্ট গ্রুপের মানুষটা তোমায় চিট করেছে। ওকে, সো এবার সেকেন্ড, সো ওনার কিছু করার নেই এখানে। যদি এখানে আমি বললাম না ফ্যামিলি, এখানে কি লেখা আছে establishment and family foundation security, মানে উনি এই সম্পর্কটাকে ছাড়তে বাধ্য হয়েছে because family. উনি ছাড়তে চাননি, উনি ছাড়তে চাননি, ও ওনার কোনো পার্সপেক্টিভই ছিল না যে উনি ছাড়বেন, উনি ভাবতেও পারেননি যে ওনাকে ছাড়তে হবে। সো এটা থার্ড গ্রুপে আমি দেখব। থার্ড গ্রুপে যাদের যাদের মন ভেঙেছে, ব্রোক হয়েছে, তাদের সাথে আবার রিইউনিয়ন হবে, তাদের আবার যোগ হবে। ওকে, থার্ড গ্রুপের কত দিনের মধ্যে হবে এইটা যদি বলতে চান, আমি বলবো আট দিন, আট সপ্তাহ বা আট মাসও লাগতে পারে। এবার আমি জাস্ট এটা একটা প্রবাবিলিটি বললাম, এইটা যে মিলতেই হবে এর কোনো মানে নেই। ওকে, সো তিনটে গ্রুপ হয়ে গেল, রিডিং হয়ে গেল, আমি বলে দিলাম। বাট এই দুটো গ্রুপ আমার মনে হয় না আসবে, but third group is hundred percent confirm যে তোমার পার্টনার তোমায় কল মেসেজ করবে। সো এখানেই আজকে আমি আমার রিডিংটা এন্ড করছি। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন tarot কার্ড রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।